আমি এখানে থাকবো, এখান থেকে আমাকে কেউ সরাইতে পারবে না।
ভাই আমার দিকে তাকান, ভাই আমার দিকে তাকান।
কেন আসছো?
আমি আওয়ামী লীগ করি।
এখানে দল মত নির্বিশেষে সকলের জন্যই আমি কাজ করি।
আপনি স্যারের মন্ত্রী, স্যারের প্রধানমন্ত্রী, হ্যাঁ গোষ্ঠী মারি রাজনৈতিক দল।
আমার আজকে ভাইরা কোটার জন্য সুইসাইড করতেছে।
আমি একটা আন্দোলন হোক না কেন, আজকে ছাত্র কালকে
আমরা তো অযৌক্তিক কোনো দাবি নিয়ে এখানে
চলতি কোটা আন্দোলনের কিছু অবাক হওয়ার ভিডিও, যেই বক্তব্যগুলো শুনলে আপনিও চমকে উঠবেন। দর্শক শ্রোতা, দেশে চলছে কোটা আন্দোলন। এই কোটা আন্দোলনকে কেন্দ্র করে কিন্তু অনেক ভিডিও ভাইরাল হয়েছে। সেই ভিডিওগুলোর মধ্যে কিন্তু অনেক ক্লিপ এই ভিডিওতে দেখাবো, যেই ক্লিপগুলো দেখলে কিন্তু আপনারা অবাক হতে বাধ্য হবেন এবং এই ক্লিপগুলো দেখলে আপনারা বর্তমান কোটা পরিস্থিতি সম্পর্কে স্পষ্টভাবে ক্লিয়ার হবেন। দর্শক শ্রোতা, এই ভিডিওগুলো সম্পূর্ণ দেখবেন এবং ভাইরাল ভাইরাল ডায়লগগুলো আপনারা শুনে যাবেন। সেইগুলো শুনলে কিন্তু আপনারা অবাক হবেন, অনেক হাসিও পাবে এবং অনেক কিছু করবেন। দর্শক শ্রোতা, সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং শেষের দিকে কিন্তু ইম্পর্টেন্ট কটা ক্লিপ রয়েছে, সেই ক্লিপগুলো দেখাবো এক এক করে।
আমাকে কেউ সরাইতে পারবে না। আব্বু কল দিছিল, আব্বু কল দেওয়ার পর বলতেছে যে তোর আর ফোন দেওয়া হবে না। আম্মুকে কল দেওয়া হয়েছিল, আম্মু বলতেছে তোর তুই তাড়াতাড়ি বাসায় না, তোর বাসায় ঢুকতে দেবে। আমি বলছি যে আচ্ছা। আমি
এটা তো আপনি কালকে যে সাইদ, যে ছেলেটা ছিল, যে ছবিটা রংপুরের ছেলেটা, ও নিরস্ত্র একটা ছেলে। আপনি স্টুডেন্টদের উপরে গুলি চালাতে পারেন? আপনি ছাত্রদের উপরে, নিরস্ত্র ছাত্রদের উপরে কোনো অবস্থাতে আপনি গুলি চালাতে পারেন?
ভাই ওই যে কালকে যাত্রা বাড়ি এসেছে, ভাই ভাই শুট করেন, শুট করেন, এটা ক্লিপ, এটা কেমন মিডিয়া, এটা কেমন মিডিয়া? ওরা কারা? ওরা কি আমাদের বন্ধু? ওরা কি আমাদের বন্ধু? সরকারের গোলাম, সরকারি গোলাম। ওরা পা চাটলে মানে না চাটলে পা চাটলে সঙ্গী, না চাটলে জঙ্গি।
কিছু নাই, আমি এখন নিজে সুইসাইড করে ফেললো, কোনো কিছু নাই। আমি বিচার দিয়ে যাচ্ছি, জগতের কাছে বিচার দিয়ে যাবো। আমি আমার ছেলেটা নিয়ে আমি নিজেও শেষ হয়ে যাবো। আমার মেয়ের কি অপরাধ ছিল? আমার মেয়ে ভালো স্টুডেন্ট, এটাই কি অপরাধ? আমার মেয়ে মেধাবী, এটাই কি তার অপরাধ ছিল?
গাইজ, আপনারা তো দেখতেন যে ছোট ছোট বাচ্চারা কি বলতেছে এবং আমাদের বোনেরা কি বলতেছে, তারা কিন্তু গর্জনমূলক বক্তব্য দিচ্ছে। এইরকম কিন্তু আরো অনেক বক্তব্য দেখাবো এবং সবগুলা ভিডিওর ক্লিপগুলা কিন্তু ইম্পর্টেন্ট ক্লিপগুলো আপনাদেরকে বেছে বেছে দেখাবো। তাই সম্পূর্ণ ভিডিওগুলা কিন্তু ধৈর্য সহকারে দেখবেন। এই যে দেখেন,
স্টুডেন্টরা কেন মরবে, এটা কেমন কথা? আমরা এটা মেনে নিতে পারি না। আজকে আমরা মেনে নিতে পারছি না দেখে আজকে আমরা এখানে দাঁড়িয়েছি। এবং একটা কথা বলতে চাই যে আপনারা যারাই আমাকে শুনছেন না কেন এই মুহূর্তে, স্টুডেন্টদেরকে বুঝিয়ে বলুন, মেরে না। সো আমরা এই অপরাধ কখনোই মানতে পারবো না দেখে আজকে আমরা সবাই এখানে একত্রিত হয়েছি এবং আমরা চাই এটা খুব দ্রুত সমাধান।
দরকার আমাদের সন্তানদের বাঁচানো।
আমি এখানে থাকবো, এখান থেকে আমাকে কেউ সরাইতে পারবে না।
ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তেন আপনি? ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তেন? ভাই আমার দিকে তাকান, ভাই আমার দিকে তাকান। বলেন কত টাকা বিজনেস আপনার? আরে আল্লাহ ভাই, আপনি সিনিয়র বাবা। একজন দাঁড়ান, একজন পাবলিক সার্ভিস দিয়ে দেয়, তার থেকে আমি বেসিক কোশ্চেন করতে পারি না? পারি কি না? অবশ্যই পারি।
এই পুলিশদের ব্রেইন আছে ডিউতে পড়ার, ফাইজলামি করে তারা আমাদের সাথে। অবশ্যই বলতে পারি, সে একটা মেধাবীকে মারতে পারে না, কিভাবে সে রংপুরের ছেলেটাকে মারলো? সে এরকম করছে, তাকে গুলি মেরে দিল। তার তো বিশ্বাস আছে যে পুলিশ তাকে মারবে না, তাকে মেরে দিল কিভাবে? How dare দেয়ার! এরকম জায়গায় আমি বাঁচতে চাই না, মেরে ফেলুক আমাকে। পৃথিবীর কোনো দেশে বাঙালি এখন আর চাকরিও পাইতেছে না, কারণ বাংলাদেশের ভৌগোলিক আর পুরা দুনিয়ায় বাংলাদেশ এখন জানে বাংলাদেশ কেমন একটা রেড অ্যালার্ট কান্ট্রি হচ্ছে বাংলাদেশ।
তুলিয়ে রাখা, এ কি বর্বরতা, এ কি জঘন্য।
এদের কোনো মনুষ্যত্ব বোধ নেই। আমি ডাক্তারদের ধন্যবাদ জানাই এবং প্রত্যেকটা হাসপাতালে যেখানেই রুগী গেছে।
মারি রাজনৈতিক দল, আমার দরকার আমাদের সন্তানদের বাঁচানো। আমি বিএনপি বুঝি না, আমি এনডিএম বুঝি না, আমি গণ অধিকার পরিষদ বুঝি না, এবি পার্টি বুঝি না, মুসলিম লীগ বুঝি না, জামাত বুঝি না, কোন দল বুঝি না। আমি বুঝি আমাদের সন্তানরা রাস্তায় দাঁড়িয়েছে, আমি বুঝি আমাদের সন্তানদের রক্ত ঝরছে, আমি বুঝি আমাদের সন্তানদের লাশ মাটিতে পড়ছে।
আমার নিজের অভিজ্ঞতা আমি বলতে পারি, আমি ধানমন্ডিতে যখন হাঁটছিলাম আমার দিকে 2 রাউন্ড গুলি করা হয়েছে।
তুমি এখানে কেন?
আমি না।
এখানে থাকার কথা তুমি এখানে কেন?
এভাবে আসছি।
তুমি এখানে কেন আসছো?
আমি আওয়ামী লীগ করি।
হ্যাঁ, তুমি আওয়ামী লীগ করো, এই জন্য আসছো? এই জন্য আসছো? তোমার বয়স হয়েছে আওয়ামী লীগ করার?
আপনি স্যাটের মন্ত্রী, স্যাটের প্রধানমন্ত্রী, হ্যাঁ? এখনও সে বাংলাদেশে 6 কোটি আছে কাঙ্গালি, আর আপনি কোন গরিব নাই। রাস্তায় নামে একদিন ঘুমাইয়া দেখেন, একদিন ঘুমাইয়া দেখেন। তাছাড়া ধরে ধরে ভরে থই, ধরে ধরে ভরে থই, ভরে তো পলানের রাস্তা পাবা না। ও কাকা কাকা কইছো না, পাবা না পলানের রাস্তা।
আমরা কেন হল ছাড়বো? আমরা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের স্টুডেন্ট, সরকার এখানে নাক গলাইতেই পারে না। They have no right. আপনাকে মাঠে নামাইয়েন না, শান্ত হিংস্র বাঘিনী বাঘকে মাঠে নামাইয়েন না। এগুলো তো যুবক। আমরা তো অযৌক্তিক কোনো দাবি নিয়ে এখানে আসিনি। আমরা বলি নাই কোটা বাতিল করেন, আমরা বলছি সংস্কার করেন। আমরা মেরে বের হবো, লাশ লাশ হয়ে বের হবো ওখান থেকে, আমরা লাশ হয়ে বের হবো ওখান থেকে।
দেশ বিক্রি করে খাইয়ে দিছে অলরেডি। দেশের মানুষের বুকে পাখির মতো গুলি করছে। দেখা, আমি দেখাচ্ছি, এই দেখেন মাথায়, হাতে, এই হাতে, বুকে আছে গুলি এমন ভাবে করছে। আর আমার হাতে অলরেডি ওনাদের ছোড়া, ওনাদের কি।
8টায় ছুটি হয়, কালকে 7টা বাজে আমার ছেলেরে অফিস থেকে গিয়ে ধরে নিয়ে আইছে, আইনা নিয়ে আইছে। পরে লোকের কাছে জানতে পারলাম যে আমার ছেলেরে ধরে নিয়েছে। ছেলেরে ধরে নিয়েছে কী কারণ? আমার ছেলে হলো শিশু মানুষ, তখন তারা কেউ কিছু বলতে পারে না। আমার ছেলের নামে কোনো অভিযোগ নাই, কোনো মামলা নাই, কোনো ওয়ারেন্ট নাই, কোনো কিছু নাই। আমার ছেলেরে ধরে লই আইছে, লই আনার পরে থানায় আইলাম, থানায় আনার কোনো দেখা সাক্ষাৎ কোনো কিছু নাই। তারপরে আজকে আইলাম থানায়, বলে যে ইয়া কোর্টে পাঠাই দিছি, কোর্টে যাও, এবং ইয়া করতে আছে। আমার ছেলে এই 14 বছর বয়স, আমার একটা সন্তান নেই, আর কোনো ছেলে নেই, কোনো ছেলে মেয়ে নেই। আমার এই সন্তান লই আইছে। আমার ছেলে যদি অপরাধ হইতো তার নামে মামলা থাকতো, ইয়া থাকতো।
আমরা কি রাজাকার সবাই? আমরা কেউ রাজাকার না। প্রধানমন্ত্রী কেন আমাদের রাজাকার বলবে?
আমি আমার বাম পাশ, শরীরের বাম পাশ পুরো অবশ হয়ে আছে।
লিপি আপা বললেন যে বাচ্চারা তো ডাক দিয়েছে রাস্তায় নামার, এদেরকে তো আবার গুলি করবে, আমরা কি কিছু করতে পারি না? এই একটা প্রশ্ন থেকে একজন আইনজীবী হিসেবে দায়বদ্ধতা থেকে আমরা এসেছি। আধা ঘন্টার মধ্যে পিটিশন ড্রাফট করে আমরা বলেছি যেভাবে পারে যে পারে যেন এই গুলিটা থামানোর চেষ্টা করা হয়। আমরা আমাদের সন্তানদের রক্ষা করার জন্য এসেছি, কারো বাপের প্রয়োজনে আমরা এখানে আসিনি। আমার মনে হয় লিপি আপা আরো ভালো বলতে পারবেন এই ব্যাপারে।
যেটা হয়েছে যে আমরা এখানে এসেছিলাম সম্পূর্ণ একটা অরাজনৈতিক, আমাদের।
চাকরিও পাইতেছে না, কারণ বাংলাদেশের ভৌগোলিক আর পুরা দুনিয়ায় বাংলাদেশ এখন জানে বাংলাদেশ নামক একটা রেড অ্যালার্ট কান্ট্রি হচ্ছে বাংলাদেশ।
এখান থেকে আমাকে কেউ সরাইতে পারবে না। আব্বু কল দিছিল, আব্বু কল দেওয়ার পর বলতেছে যে তোর আর ফোন দেওয়া হবে না। আম্মুকে কল দেওয়া হয়েছিল, আম্মু বলতেছে তোর তুই তাড়াতাড়ি বাসায় না, তোর বাসায় ঢুকতে দেবে। আমি বলছি যে আচ্ছা, আমি বাসায় ঢুকবো না, আমি বাইরেই থাকবো, রাত্রে আজকে বাইরেই থাকবো, 2-3 দিন তুমি চেষ্টা করো না, যতদিন না বিজয় হইতেছে। আমার আজকে ভাইরা কোটার জন্য সুইসাইড করতেছে, আমার ভাইরা চাকরি পাইতেছে না, সুইসাইড করতেছে। কেন করতেছে? আজকে ভাইরা করতেছে, ভবিষ্যতে কি আমরা সুইসাইড করবো না?
গুষ্টি মারি রাজনৈতিক দল, আমার দরকার আমাদের সন্তানদের বাঁচানো। আমি বিএনপি বুঝি না, আমি এনডিএম বুঝি না, আমি গণ অধিকার পরিষদ বুঝি না, এবি পার্টি বুঝি না, মুসলিম লীগ বুঝি না, জামাত।
দর্শক শ্রোতা, আপনারা তো দেখলেন যে সবাই কি বলতেছে, অনেকের বক্তব্য কিন্তু এই ভিডিওতে দেখিয়েছে এবং এই বক্তব্যগুলা শুনলে কিন্তু আমাদেরও গায়ের রুম দাঁড় হয়ে যায়। দর্শক শ্রোতা, এইগুলা কিন্তু সারা দেশের মধ্যে চলছিল এবং গত কিছুদিন ধরে কিন্তু আমাদের দেশে কোটা আন্দোলন চলছিল এবং এই আন্দোলনকে কেন্দ্র করে কিন্তু এই ভিডিওগুলা ভাইরাল হয়েছিল। দর্শক শ্রোতা, এইগুলা দেখে আপনাদের কাছে কেমন লাগতেছে এখন প্লিজ কমেন্ট বক্সে লিখবেন এবং আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।